নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তো আমি এখন শুভ দুপুর বললাম কেন, তো আমি সকালবেলায় ডিউটিতে গেছিলাম, তো এখন বাড়িতে যাচ্ছি ডিউটি সেরে, তো সেই কারণে বললাম যে শুভ দুপুরের শুভেচ্ছা।
তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি একটা ছোট্ট ভ্লগ তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো সকালবেলা আজকে বেরিয়েছি, তো তোমাদের দাদাভাই দেখেছি শরীরটা আজকে বেশ ভালো নেই, শরীরটা খুবই খারাপ ছিল, মাথা যন্ত্রণা করছিল প্রচণ্ড পরিমাণে। আর আমি সকালবেলা একটু ফেনা ভাত করে রেখে তারপর এসেছিলাম ডিউটিতে। এখন বাড়িতে যাব, জানি না কেমন কি আছে তোমাদের দাদাভাই, অনেকটা বেলাও হয়ে গেছে আমার ঘরে আসতে আসতে। তো চলো দেখি তোমাদের দাদাভাই এখন কেমন আছে।
এ শরীরের কি অবস্থা এখন, তোমরা কেমন আছো? হ্যাঁ, সকালবেলা মাথা যন্ত্রণা দেখলাম, সে কী হয়েছে এখন একটু কম পড়েছে ওষুধটা খেয়ে? কম পড়েনি? ওরে ভগবান। আর ফেনা ভাত করে রেখে গেছিলাম, খাইছো সকালবেলায়? কী যে করি ঠাকুর, উফ, পেটটা আবার সে উঁচু হয়ে যাচ্ছে এই জায়গা দিয়ে, কী যে করি ঈশ্বর গোবিন্দ। তো একটু মাথা যন্ত্রণা নরম হয়নি? তা স্যারিডন একটা এনে দিই, তারপর খাও স্যারিডন। হ্যাঁ এ বাবাই, একটা স্যারিডন নিয়ে এসে দে বাবার জন্য দোকান দিয়ে। এরকম মাথা যন্ত্রণা করছে, তারপর কী হবে বল। এই আসলাম এখন আমি ডিউটি দিয়ে বাড়ি। তো এখন তোমার দাদা ভাইয়ের তো খুব মাথা যন্ত্রণা করছে, এখন একটা ওষুধ নিয়ে আসে দিতে হবে আমার। বাড়ি এসেও ভালো লাগে না, এই কষ্ট করে বাড়ি আসবো, এসে এরকম দৃশ্য দেখলে পরে সত্যি খুব কষ্ট লাগে। ভগবান যে কবে আমাদের দিকে মুখ তুলে তাকাবে আমি জানি না, খুব কষ্ট হয় এখন। আর তোমাদের দাদাভাই তো আমাকে বলে বাড়ি থেকে চলে যেতে, তো বাড়ি থেকে চলে গেলে ও কি কি করবে বলো তোমরা, এইভাবে থাকতে পারে ও? তো চলো এখন ঘরে রান্না বান্না আছে, কাজকর্ম আছে। মানে দাদাভাইকে সকালবেলা একটু ফেনা ভাত করে দিয়ে আমি বেরিয়ে গেছিলাম। তো এখন এই রান্না বান্না কিছু করতে হবে, কিছুই রান্না বান্না নেই, মাছ টাছ তো আনতেই পারিনি। একটু ডাটা আলুর ঝোল করবো হয়তো নিরামিষ, কী যে করবো, মাছ পাই না তো এখন কি করা যাবে ভগবান। এমন একটু কেউ লোকও নেই আমার পাশে যে আমাকে একটু বাজারঘাটও করে দেবে, সেরকম লোক আমার নেই। আর আমি তো নিজে করতেও পারি না, এখন না খেয়ে প্রায় মরার মতন অবস্থাই হয়েছে আমাদের।
তো চলো যাই হোক, কিছু তো একটু রান্নাবান্না করতে হবে আমাকে। আমার এখন কষ্ট হয়ে গেছে ভীষণ। আমি রান্নাবান্না একটু কাজকর্ম সেরে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। এই স্নান টেনান সেরে একবারে রান্না করে তোমাদের দাদাভাইকে ছেলেকে ওখানে খেতে দিয়ে দিয়েছি। তো রান্না করতে করতে খুব গরম লেগে গেছে বলে আমি বাইরে বসেছি, ওরা খাক, তারপর আমি লাস্টে যেয়ে খাবো। আমি আগে একটু বিশ্রাম করে নিই, তারপর আমি খাবো। পুরো দেখো না গাটা ঘেমে গেছে। আমাদের রান্নাঘরে প্রচুর গরম, রান্না করা যায় না ওখানে বসে, খুব কষ্ট হয় রান্না করতে। তো চলো রান্না বান্না তো করলাম, এখন খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
এই খাওয়া দাওয়া করে উঠলাম, তো আবার সমস্যা, সমস্যা তো আমার জীবনে পুরো ঘেরাও করা। তো কি বলবো, খুব কষ্ট হচ্ছে। এখন একটু শোবো কি একটু বিশ্রাম করব। আমাদের এই পাশের দোকানে আমার ছেলে গেছিলো তোমার দাদাভাই স্যারিডন নিয়ে আসতে, তো সেখানে স্যারিডন পায়নি। এখন আমাকে আবার যেতে হচ্ছে বিরাটিতে। তোমাদের দাদাভাইয়ের মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, কটা ভাত খেয়ে এসেই শুয়ে পড়েছে এখানে। তো আমি এখন যে একটু স্যারিডনটা নিয়ে আসি, স্যারিডন না খাওয়া পর্যন্ত মনে হয় না মাথা ব্যথা কমবে। তো চলো আমি এখন একটু বিরাটিতে স্যারিডনটা কিনে নিয়ে আসি। আমার আর ভাল লাগছে না সত্যি, এখন ভীষণ কষ্ট হয় শরীরের ভিতরে, আর নিতে পারছি না। দাও কত এক পাতা। এই ওষুধটা নিয়ে এখন বাড়ি আসলাম, ভীষণ কষ্ট হচ্ছে এখন আমার, আমারই নিজের মাথা ধরে গেছে হাঁটতে হাঁটতে। তো তোমাদের দাদাভাইকে এখন ওষুধটা আমি খাইয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
তো তোমাদের দাদাভাইকে ওষুধটা দিয়েছি, ওষুধটা খেয়ে এখানে ঘুমিয়ে আছে। ঘুমিয়ে বলতে কি শুধু শুয়ে আছে। তোমরা শুধু লক্ষ্য করে দেখো একটা জিনিস, তোমাদের দাদাভাইয়ের পেটের নিচে যে কাঁথাটা দেওয়া আছে, এই কাঁথাটা চাপা সবসময় থাকে পেটের নিচে। পেটের নিচে এই কাঁথাটা দেওয়া মানেই এটা হলো ক্রোনস ডিজিজ রোগ। তো এই ভয়ঙ্কর পেটে ব্যথা প্রচণ্ড পরিমাণে, মানে শোবে শুলে পরেই প্রচণ্ড পেটে ব্যথা করে। তো কিছু একটা চাপা দিতেই হয় পেটে, মানে গ্যাসের একটা প্রচণ্ড দলা থাকে, সেই দলাটা যদি যখন ওঠে তখন ও আর সহ্য করতে পারে না, প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হয় পেটে। তো সেই কারণে কিছু না কিছু জিনিস দিয়ে পেটটাকে চাপা দিতে হয়। তো আজকে বিকালবেলা দেখছি গ্যাসটা প্রচণ্ড পরিমাণে বেড়েছে, খুব বেড়েছে। আজ অনেক দিন ধরেই লক্ষ্য করে দেখছি বিকালবেলাটা প্রচণ্ড গ্যাস ওঠে, সেই সময় খুব জোর পেটে ব্যথা করে, তখন মনে হয় যদি পেটটা চেপে দেওয়া হয় তো একটু আরাম বোধ করে। তো সেই কারণে ছেলে আমি দুজন একসঙ্গে বসে গেছি একটু পেটটা চেপে দেওয়ার জন্য।
তেল দিয়ে ডলবো একটু।
যখন গ্যাসটা শুরু হয় একটা পেটের ভিতর মানে দলা টাইপের একটা জিনিস ওঠে, সেটা হলো গ্যাসের দলা, ওটাই ক্রোনস ডিজিজ রোগ। তো যখন ওঠে না প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করে পেট পেটে, তো তখন একটু ওই দলাটা আস্তে আস্তে ভেঙে দেওয়ার চেষ্টা করি যাতে দলাটা চারিদিকে ছড়িয়ে যায়, আর ভিতরটা না বজবজ করে, দলার ভিতরে পুরো বজবজ করে।
উফ ঠাকুর কি দলা, পুরো চাকা হয়ে আছে, পুরো চাকা।
কিভাবে দলাটা উঠেছে, ওই দলার ভিতর আমি যখন চাপ দিচ্ছি তখন জলে, মানে যেমন জলের ভিতরে একটা গ্যাজা টাইপের হয়, সেই চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাজা মানে বুড়বুড় বুড়বুড় করছে পেটের ভিতর, ঠিক ওই রকমই হয়। আর তখন প্রচণ্ড পরিমাণে পেটে যন্ত্রণা করে, ও সহ্য করতে পারে না। তো কী করব বলো, আমার এই ভালোবাসার মানুষটি আমার চোখের সামনে দিন দিন নিঃস্ব হয়ে যাচ্ছে, দিন দিন এত কষ্ট পাচ্ছে। সামনের পরে ভগবান আমাকে আর কত দেখাবে, ভগবান যে কেন আমার এই চোখ দুটো অন্ধ করে দিচ্ছে না, এখনও পর্যন্ত কেন এই চোখ দুটো আমাকে এরকম দেখতে হচ্ছে সামনের পরে, এটা আমি আর নিতে পারছি না। তো তোমরা দেখো কিভাবে দলাটা ঠেলে উঠেছে, যে কি কষ্ট পাচ্ছে, যন্ত্রণায় ছটফট করছে দলাটার ভিতরে। আর হাত মালিশ করাতেও যেন আরাম বোধ হচ্ছে না, খুব কষ্ট পাচ্ছে যন্ত্রণায়, সহ্য করতে পারছে না। এরকম দৃশ্য দেখার থেকে মরে যাওয়া অনেক অনেক ভালো। সামনের পরে প্রত্যেকটা দিন এতটা কষ্ট দেখতে আমারও আর ভালো লাগে না, এত কষ্ট। আর এই দলাটা যতক্ষণ না বমি করবে, যতক্ষণ বমি না হবে ততক্ষণ এই দলাটা ঠিক হবে না। এইটাই ক্রোনস ডিজিজ রোগের এইটাই মানে মেন সমস্যা, যে পেটের ভিতরে সব নাড়িতে, নাড়িগুলো তো সব শুকিয়ে গেছে, কিছু নাড়ি ফুলে গেছে। এবার ওই যখন ওই গ্যাসটা বেরাতে পারে না, ওই দলাটা পেটের ভিতরে ওরকমভাবে পাক খায়, পাক খাওয়ার পরে খুব পরিমাণে যন্ত্রণা হয়। তো তোমাদের দাদাভাই বলছে এখন আমি আর সহ্য করতে পারছি না, আমাকে বমি করতে যেতে হবে এখন, না হলে আমি আর বাঁচতে পারছি না। তো তারপর তোমার দাদাভাইকে বাইরে নিয়ে আসলাম, বাইরে নিয়ে এসে এখন গলার ভিতর আঙুল দিয়ে বমি করতে হচ্ছে। আর আঙুলটা না দিলেও এমনিতে যে বমি হবে সেটাও কিন্তু হয় না, প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা করে, কিন্তু আপনা আপনি বমিটা হয় না, যতক্ষণ না আঙুলটা না দেবে ততক্ষণ বমি হয় না।
কি করব বলো তোমাদের দাদাভাইকে নিয়ে আমি তো কোনো পথ খুঁজে পাচ্ছি না। সবাই আমাকে কমেন্ট করে বলছো এখানে যেতে ওখানে যেতে, অথচ আমি ভেলুরে দুবার গেছি, কলকাতায় সব ডাক্তার দেখিয়েছি, কোনো ডাক্তার আমার দেখাতে বাদ নেই। তো এখন আমি কি করব বলো? এ এমন এমনই একটা রোগ ভগবান দিয়েছে যে রোগটা ঠিক হবার নয়। তো সব জায়গাতে বলে দিয়েছে যে এই রোগটা কখনোই ঠিক হয় না, এটা যতদিন বাঁচবে তো এইভাবেই চলবে, এই বমি হবে, গ্যাস হবে, পেটে ব্যথা করবে, এটাই চলবে সারা জীবন, এটা বয়ে নিয়েই থাকতে হবে ওকে। তো ডাক্তার বলে দিয়েছে। কিন্তু একভাবে আজকে কতদিন ধরে খুব শরীর খারাপ আছে, কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। পিঠের হাড়গুলো যেন এখন এক একটা করে পুরো গোনা যায়, এরকম শরীরের পরিস্থিতি হয়ে গেছে। আর ওর শরীরের কি করে ব্লাড থাকবে?
তো রক্তটা তো তৈরি হবে কি করে যদি এরকমভাবে প্রত্যেকটা দিন এরকম বমি করে? তো ভিটামিন তো আমরা ভালো মন্দ কিছু খেতে পারি না। সত্যি কথা বলতে কি, ওকে যে একটু ভালো কিছু খাওয়াবো সেটারও আমার কোনো উপায় নেই। আমি যা রোজগার করি তাতে আমার সংসারটা কোনো রকম একটু চলে। তো ওকে আমি কোনো জ্যান্ত মাছের ঝোল কি একটু ভালো কিছু আমি খাওয়াতে পারি না, যে যেটা খেলে ওর শরীরে একটু রক্ত হবে। তো যা খাই কোনো রকম একটু শুধু নুন ভাত খেয়ে থাকি আমরা। তো এই এই যে যে যেটুক খাচ্ছে এটাতে কি করে রক্তটা তৈরি হবে? আর যেটুকু বা রক্তটা তৈরি হচ্ছে তো সেটা তো প্রত্যেক দিন যদি এরকমভাবে কন্টিনিউ বমি করে তো শরীরে আর কী থাকবে? প্রচণ্ড পরিমাণে গ্যাস হচ্ছে। আজকে তো প্রচণ্ড বমি করেছে, আর গ্যাসে পেটটা পুরো এরকম দলা হয়ে চাকা হয়ে আছে। তো কিভাবে তোমরা তো দেখেছো। তো ভগবান এতটাই নিষ্ঠুর হয়ে গেছে, চোখটা আমাদের দিক থেকে দিক থেকে পুরো বন্ধ করেই রেখেছে। ওই কারণে খুব কষ্ট হয় ভগবানের উপরে। দেখো না, আমি তুলসী মালাটাও খুলে ফেলেছি কষ্টের দুঃখে। ভগবান আর কত কষ্ট দেবে জানি না। প্রত্যেকটা দিন কটা ভাত খাবো, এই চোখের জল না ফেলে কখনো আমি এক বিন্দু ভাত খেতে পারি না। ভগবান এতটাই নিষ্ঠুর হয়ে আছে, আমাদের দিক থেকে পুরো চোখটা বন্ধ করেই রেখেছে।